আরে কোথায় যাচ্ছ?
আরে কোথায় যাচ্ছে মানে কালেকশনগুলো দেখাবো না, তুমি চলে আসো ক্যামেরা নিয়ে।
ও যাচ্ছি যাচ্ছি।
হুম ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি একটা কাস্টিং এর ওপর ইয়ারিংস এর কালেকশন, দেখে নাও কতটা সুন্দর। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র এক গ্রাম নশো মিলির মধ্যে, এটার দাম চলে আসছে কুড়ি হাজার একশো পঞ্চাশ অ্যাপ্রক্স। সেটা দেখে নাও, এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র এক গ্রাম একশো মিলির মধ্যে, এটার দাম চলে আসছে এগারো হাজার আটশো পঞ্চাশ অ্যাপ্রক্স। একটা পাশার কালেকশন শেয়ার করছি, একদম একটা ইউনিক ডিজাইন রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র তিন গ্রাম আটশো পঞ্চাশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে চল্লিশ হাজার ছশো পঞ্চাশ অ্যাপ্রক্স। দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম নশো তিরিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে কুড়ি হাজার চারশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এটা দেখে নাও, বাঙালিদের এটা কিন্তু খুবই একটা ট্রেন্ডি ডিজাইন। এটার ওয়েট রয়েছে চার গ্রাম ছশো ষাট মিলির মধ্যে, এটার দাম চলে আসছে উনপঞ্চাশ হাজার একশো অ্যাপ্রক্স। এখানেও খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র দু গ্রাম চল্লিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে একুশ হাজার ছশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এটা দেখে নাও, খুব সুন্দর একটা হাফ কান পাশার ডিজাইন। এটার ওয়েট রয়েছে তিন গ্রাম দুশো সত্তর মিলির মধ্যে, এটার দাম চলে আসছে চৌত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ অ্যাপ্রক্স। রথযাত্রা উপলক্ষে আমাদের অফার কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু অনলাইনেও পারচেস করতে পারো, স্টোর ভিজিটও করতে পারো। আমাদের অ্যাড্রেসটা বলতে আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাজার পর সাইঘা অ্যাপার্টমেন্টের দোতলায়।